আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সকাল সকাল উঠে গেলাম, হাঁস মুরগিকে খাওয়া দিয়ে দিয়েছি। আর এখানটা আমার আম্মা রান্না বান্নার আয়োজন করতেছে, শাপলা বাছতেছে। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা, ভালো লাগবে, আপনারা দেখেন। এখানে তো ভাত বসাই দিছে, আর বাকি রান্না টান্না করবে, আপনাদেরকে পরে দেখাবো। আপাতত আমি একটু মানে ব্যস্ত আছি, তো বাকি রান্না দেখাতে পারছি না। এই যে হাঁস মুরগি গোসল টোসল করে আসলো, আর ওই যে দেখেন মুরগি চালের উপরে বসে আছে। আপনাদেরকে আজকে একটা মেলা দেখাতে নিয়ে যাব খাওয়া দাওয়ার পর। মেলাটা অনেক বড়, তো পাট পাট করে দেখাবো আপনাদেরকে। আজকে একটু দেখবেন, বাকিটা আবার কালকে দেখবেন। এই খালে অনেক পানি এসে পড়েছে। এই যে এটা হইতেছে লজ্জাবতী গাছ, কারা কারা চিনেন জানাবেন।
আজকে শাপলা ভাজি করছে, ভাত রান্না করছে, আর হচ্ছে মাছ শাক দিয়ে ভুনা করছে, আর আলু দিয়ে মুরগি রান্না করছে। এই তো আমি দুপুরে খাবার শুরু করতেছি। প্রথমে শাপলা দিয়ে খাচ্ছি। বর্ষাকাল তো শাপলা ভাজি আমরা প্রতিদিনই খাই।
হুম, শাপলাটা অনেক মজা হয়েছে। শাক দিয়ে মাছ রান্না করছে, আর হচ্ছে আলু দিয়ে মুরগি রান্না করছে, ঝোল। সবাই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
আজকে আমাদের এখানে ওয়াজ হচ্ছে, আর ওয়াজে কিছু মেলা বসছে, আমরা যাচ্ছি, আপনাদেরকে দেখাবো, সাথে থাকেন। সামনে আরো ভালো ভালো জিনিস দেখাবো, দোকান উঠছে অনেক কিছু কেনাকাটার, কেনাকাটা করবো অনেক কিছু। সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি, সাথে থাকেন।
ওই যে মরছে নিচে বুঝলাম। গাড়ি কাটি ভালো ভালো না, হ্যাঁ লম্বা চূড়ো মানাইছে ভালো। আসার
আমি এর চাইতে ভালো ভালো আচার বানাইতে পারি, বুঝছেন?
এটা কি করমচা? এটা কি করমচা স্যার?
হ্যাঁ,
করমচা দুনিয়ার দোকান পাট বহে আলা দুই।
পেঁয়াজু কত টাকা কেজি? কত টাকা কেজি? কত টাকা কেজি জিজ্ঞেস করুন না, যাওয়ার সময় তো নিমু।
হ্যাঁ ওই ওই দেখে ওই যে সিলভার
কোন দিকে?
স্টিলের কয় এলে তো কইব যে হ্যাঁ স্টিল প্লেট ভালোই গো, স্টিল প্লেট
এই তো মেলার অনেক কিছু আরও বাকি আছে দেখানোর, বাকি পর্বগুলি মেলার কালকে দেখাবো, আরেকদিন দেখাবো আপনাদেরকে। এখান দিয়ে নিমকি ভাজতেছে গরম গরম, তারপর ফুচকা বিক্রি করে, অনেক কিছু বিক্রি করে।
এই ফুলটু কত?
আর সাথে আমার ভাবি আসছে, উনি কথা বলতেছে।
বিশ টাকা।
তো ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাড়ি ওই যে শ্রীনগর থেকে আনছি।
ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন।